Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকের ব্লগটিও এই তো সকাল থেকেই শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমার আম্মুর বাসায়, মানে হচ্ছে যেদিন আমি টাঙ্গাইল থেকে ঢাকা ব্যাক করব সেদিনকার কিছু ভিডিও। তো হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে যেহেতু মানে টাঙ্গাইল থেকে ঢাকা চলে আসবো, মনটা খুবই খারাপ ছিল। ঘুম থেকে ওঠার পরে মনে হচ্ছিল যে দেখতে দেখতে কিভাবে যেন দিনগুলো চলে গেল। মানে মনে হচ্ছিল যে সেদিনকে বাবার বাসায় আসলাম কত আনন্দ কত খুশি নিয়ে, আজকে আবার চলেও যেতে হবে। তো যাই হোক, কিন্তু কিছু করার নাই, মানুষের লাইফটাই আসলে এরকম, খারাপ লাগা ভালো লাগা সব কিছু মিলিয়েই থাকবে। খারাপ লাগলেও কিছু করার নাই, জীবনের নিয়মই এটাই। তো যাই হোক, তো এগুলো ঘুম সকালে উঠে নাস্তা শেষ করে আম্মু দেখি যে রান্না বান্না শুরু করে দিয়েছে। আম্মু তো অনেক সকালেই উঠে, এত সকালে জীবনে উঠতেও পারিনি আজ পর্যন্ত। তো আম্মু দেখি অলমোস্ট প্রায় রান্না শেষ, গরুর মাংস রান্না করা শেষ, সে বাকি হচ্ছে এখানে রোস্ট আর ডিমের কোরমাটা রান্না করছে। তো আমি হচ্ছে আম্মুর সাথে একটু কিচেনে বসে কাজ করছিলাম, মানে কাজ না ঠিক কথা বলছিলাম আর আম্মুকে টুকিটাকি হেল্প করছিলাম। যেহেতু চলে যাব আম্মুর জন্যও খারাপ লাগছিল, তো এই জন্য হচ্ছে আম্মুকে হেল্প করতেছিলাম আর কথা বলতেছিলাম। আর যেহেতু আজকে সাজিদ আসবে, তো এখানে হচ্ছে আম্মু সাজিদের জন্য পোলাও রান্না করেছে, ডিমের কোরমা রান্না করেছে, রোস্ট করেছে, গরুর মাংস করেছে। আর আম্মুর হাতের গরুর মাংসটা এটা তো বলার কিছুই না, এটা অসম্ভব মজা হয়, এটা টেস্টটাই অন্যরকম। এরকম টেস্ট আমি আজ পর্যন্ত কোনো গরুর মাংস খাওয়ার সময়ও পাইনি। মানে হয়তোবা এটা আমার মা বলে বলছি না, বাট আমার মার হাতের গরুর মাংসটার টেস্ট একদমই ডিফারেন্ট। তো যাই হোক, আজকে হচ্ছে সাজিদ একদম সকালে ওর অফিস ছিল, অফিস শেষ করে হচ্ছে ও হাফ বেলার ছুটি নিয়েছে, মানে একটা পর্যন্ত অফিস করেছে, করে তারপরে হচ্ছে একটা দিকে রওনা দিয়েছে, গাড়ি নিয়ে এসছে ঢাকা থেকে, যেন ওর মানে যেতে ইজি হয়, আমাদেরও যেতে ইজি হয়, কষ্ট তেমন একটা না হয়। তো বাসায় আমাদের পৌঁছাতে পৌঁছাতে মনে হয় তিনটা না সাড়ে তিনটা বেজে গিয়েছিল, দুই আড়াই ঘন্টার মধ্যেই চলে আসছে। আসতে যেহেতু বেশি টাইম লাগে না, তো এই জন্য হচ্ছে দুপুরে ও আসার পরে খাওয়া দাওয়া শেষ করে আমাদের বেরোতে বেরোতে অলমোস্ট পাঁচটা বেজে গিয়েছিল। পাঁচটা সাড়ে পাঁচটার দিকেও হচ্ছে আমরা বেরোতে মানে বের হয়ে গিয়েছি। মানে সব কিছু কিন্তু গোছানো ছিল, তারপরেও মনে হচ্ছিল যে এই কাজ ওই কাজ করে লেট হয়ে যায়। তারপর তো অ্যাট লাস্ট আমরা বের হয়েছি। এবার কেন জানি না টাঙ্গাইল থেকে ঢাকা যাওয়ার সময় খুব খারাপ লাগছিল, মানে খুবই খারাপ লাগছিল।
যেতে ইচ্ছা করছিল না, বাট আমি আরও কিছুদিন থাকতে পারতাম। আম্মুও হচ্ছে খুব কান্নাকাটি করছিল আরও কিছুদিন থাকার জন্য, কিন্তু আসলে সাজিদের জন্যই চলে আসতে হয়েছে। কারণ সাজিদ বা যেহেতু ঢাকায় একা, ও বাসায় একা, ওর খাওয়া দাওয়ার একটু কষ্ট হচ্ছিল। মানে যদিও আম্মু খাবার দিয়ে দিয়েছে, বাট কয়দিনই আর সেটা খাওয়া যায় একই খাবার। তো ওর খাবার দাবারের একটু কষ্ট হচ্ছিল, এজন্য ওর চিন্তা করে আসলে আমার চলে আসতে হয়েছে, কিছু করার ছিল না। মানে থাকতে চেয়েও থাকতে পারিনি। বাবা মার বাসায় থাকার দিনগুলো কেন যেন এত ছোট হয়ে যায়, মানে এত কম হয় কেন, মনে হয় যে সবকিছু একসাথে থাকতে পারতো। তো যাই হোক, তো আমরা হচ্ছে রওনা দিয়ে এখানে আমরা টাঙ্গাইল থেকে একটু বের হয়ে আসছি। বের হয়ে সামনে হচ্ছে সাজিদ এখানে গ্যাস নিয়ে নিচ্ছিল, গাড়িতে গ্যাস ছিল না। পরে এখানে গ্যাসের লাইনের জন্য ওয়েট করছিলাম। আর একটা দিক সব থেকে ভালো লাগছিল, মানে আম্মু আব্বুর জন্য যেহেতু এত খারাপ লাগছিল, আম্মুকে সাথে নিয়ে এসছি। মানে আম্মুকে সাথে নিয়ে এসছি বলতে মির্জাপুরে হচ্ছে আমার ছোট খালামণির বাসা। তো খালামণি হচ্ছে অনেক বেশি সিক, কিছুদিন থেকেই অনেক বেশি, ঈদের আগে থেকে অনেক বেশি অসুস্থ ছিল। তো আমার খুব ইচ্ছা ছিল খালামণিকে দেখার, যেহেতু টাইম একদমই পাইনি, তো ভাবলাম যেহেতু মির্জাপুর দিয়েই ঢাকাতে যাব, তো যাওয়ার সময় খালামণিকে একটু দেখে যাই। তো আম্মুকেও বললাম যে আম্মু তুমিও তাহলে চলো খালামণিকে দেখে আসবা, কারণ আম্মু চাচ্ছিল যে খালামণিকে দেখার জন্য, আমরা যেহেতু গিয়েছিলাম এজন্য আর আম্মুও যেতে পারছিল না। এজন্য আম্মুকে হচ্ছে আমি আমার সাথে করে নিয়ে আসছি যে চলো তুমি আমি একসাথেই হচ্ছে খালামণির বাসায় খালামণিকে দেখে আমি আবার সন্ধ্যার দিকে ঢাকা চলে যাব, কারণ আজকে তো আর আমি থাকতে পারবো না, যেহেতু পরের দিন সাজিদের আবার অফিস ছিল। তো আম্মুকে হচ্ছে ওখানে রেখে যাব। তো আম্মু হচ্ছে খালামণির সাথে আজকে থেকে তারপরে আগামীকাল আগামীকাল আমার কাজিন হচ্ছে আম্মুকে বাসায় আবার দিয়ে যাবে। তো এই জন্যই হচ্ছে আম্মুকে নিয়ে যাওয়া। আর আম্মু যাচ্ছে বলেই মনে হচ্ছিল যে কষ্টটা একটু কম লাগছিল, কারণ আম্মু কিছুক্ষণের জন্য হলো, কারণ বাসার থেকে যখন বের হই তখন আম্মুর মুখটা দেখলে কেন জানি এত কান্না পায়। তো আম্মু যেহেতু সাথে যাচ্ছিল তো একটু হলেও ভালো লাগতেছিল, গল্প করতে করতে চলে গিয়েছিলাম খালামণির বাসায়। তো এই তো মাঝখানে কিন্তু খালামণির সাথে, যেহেতু খালামণি অনেক অসুস্থ ছিল, তো আমি আর ওগুলো ভিডিওটা আমার কাছে তেমন একটা করতে ইচ্ছা করেনি বা আমি ইচ্ছা করেই করিনি, কারণ আমার কাছে সবকিছু দেখানোটা ভালোও লাগে না। তো যাই হোক, খালামণিকে দেখা শেষ করে হচ্ছে আমরা আবার রওনা দিয়েছি। একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, যতই তাড়াতাড়ি আসার চেষ্টা করি না কেন দেরি হয়েই যায়। তো তারপরে হচ্ছে এই তো আমরা কিন্তু চলেও আসছি, মানে এই তাড়াহুড়ার মধ্যে আমাদের কিন্তু বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যার পরেই বেরোচ্ছি, আস্তে আস্তে একটু রাত হয়ে গিয়েছিল, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল। তো এই তো আমরা বাসার কাছেই, বাসায় এখন একদম ঢুকবো। বাসায় কি জানি অবস্থা, নাজেহাল অনেক দিন থেকেই নাই, বাসায় নাজেহাল মনে হয় অবস্থা হয়ে আছে, সেটাই টেনশন করছিলাম যে এই রাত করে যে এগুলো আবার সবকিছু ঠিকঠাক করতে হবে।
তো যাই হোক, ছুটির দিনগুলো শেষ হয়ে গিয়েছে, মজার দিনগুলো, আরামের দিনগুলো শেষ হয়ে গিয়েছে। মা বাবার বাসায় কয়টা দিন খুব বেশি আরাম করে আসছি, এখন আবার সেই আগের ব্যস্ত লাইফ, কষ্টের লাইফ শুরু হয়ে গেল। নিজের সংসার, নিজের সংসারের কাজ সব কিছু মিলে। তো এই তো বাসায় চলে আসছি এখন। হচ্ছে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।